কারো কাছে যদি আমার বদনাম শুনো, তাহলে বুঝে নিও ওই মানুষটা এক সময় আমার খুব কাছের ছিল। ওই কাছের মানুষগুলাই কিন্তু বেশি বদনাম করে, কাছের মানুষগুলাই কিন্তু শত্রুতা বেশি করে, কাছের মানুষগুলাই কিন্তু পিছনে ছুরিটা বেশি মারে। এটাই।
রোজা রেখে ভিডিওটা ছাড়লাম, যদি ইফতারের সময় দেখতাম আমার এই ভিডিওটা ভাইরাল হইছে, তাহলে না কত খুশি হতাম।
অহংকার করি না, কারণ মাটির তৈরি মানুষ আমি। আবারও একদিন মাটিতেই মিশে যাব। কান্না করে এসেছিলাম এই দুনিয়াতে, আবারও একদিন সবাইকে কাঁদিয়েই চলে যাব।
নিজের চোখের সামনে নিজের প্রিয় মানুষটারে বদলাইতে দেখছি। জি জনাব, আমি আবারও ধোকা খাইছি।
আমি আমার আল্লাহর উপর সব সময় ভরসা করি। আমার কষ্টগুলো আমার আল্লাহ একদিন সবকিছু ঠিক করে দিবে ইনশাআল্লাহ।